বিগত বছরগুলোতে দেখেছি জাতির পিতা একটা কনসেপ্ট, এইটা আসলে কি? bangladesh এ আসলে নিজস্ব যেই বয়ান থেকে তৈরি করা, মানে স্বাধীন bangladesh তৈরি করার যারা রূপকার ছিল, এই যে পাঁচজন ব্যক্তির আমরা ছবি দিয়েছি, এরা হচ্ছে আমাদের bangladesh এর ফাউন্ডিং ফাদার, মানে স্থপতি আমরা বলতে পারি। কিন্তু একক যেই জাতির পিতা ধারণাটা তারা প্রচলন করার চেষ্টা করেছিল, সেইটার একটা আমরা হচ্ছে ব্যর্থ বলে ঘোষণা করছি। শেখ মুজিবের অবদান যতটুকু ছিল, কিন্তু তার পরবর্তী কার্যক্রমের মাধ্যমে বাকশাল থেকে শুরু করে একটা স্বাধীনতার পুরোপুরি ইতিহাসকে যেই ব্যক্তিকেন্দ্রিক করে ফেলার মাধ্যমে আমরা আসলে তাকে এখন তার মর্যাদাটা সঠিকভাবে দিতে পারছি না। কারণ সে ফ্যাসিবাদের সূচনাটা আসলে তার হাত থেকে হয়েছিল। তার মাধ্যমে আসলে এই যে ফ্যাসিবাদ এবং গুম খুনের যেই একটা ধারাবাহিকতা bangladesh এ তৈরি হয়েছে, সেটা তার মাধ্যমেই হয়েছিল, এবং বিচারহীনতার যেই একটা ধারাবাহিকতা bangladesh এ দেখে এসেছি, সেটা তার হাত দিয়ে শুরু হয়েছিল। সেজন্য আসলে আমরা এটাকে মনে করছি না যে তাকে রাখা দরকার। যুদ্ধের আমরা যে ইতিহাস এই প্রজন্মকে দিয়েছি, সেটা শুধুমাত্র এককেন্দ্রিক একটা ইতিহাস। জাতির যে এত বড় একটা মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছে, যেখানে 30 লাখ শহীদ, 2 লাখ মা বোন হচ্ছে বীরাঙ্গনা ছিল, এবং এত এত মানুষের আত্মত্যাগ, আহত থেকে শুরু করে সেই মানুষগুলোর অবদান আমরা পুরোপুরি দেখেছি বিগত বছরগুলোতে অস্বীকার করে একটা মানুষকে কেন্দ্র করে বাকশাল কায়েমের যে প্রচেষ্টা চলেছে এবং এককেন্দ্রিকতার যে প্রচেষ্টা চলেছে এবং একটা দলীয়করণের যে প্রচেষ্টা চলেছে, এটা কোনো মতেই স্বাধীনতার প্রকৃত ইতিহাস হতে পারে না, মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস হতেই পারে না। এটা শুধুমাত্র ইতিহাসকে তাদের দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে, পরিবারিক কেন্দ্রিক করে করে হচ্ছে ব্যবহার করা হয়েছে।